শীতকাল, ভোরবেলা এক ছোট্ট ছেলে স্কুলে যাওয়ার জন্য দৌড়াচ্ছিল। তার পায়ে ছিল ফাটা স্যান্ডেল। হাঁটার সময়ে বারবার স্যান্ডেল ছিঁড়ে যাচ্ছিল, আর অন্য বাচ্চারা তাকে দেখে হাসছিল। রাস্তার ধারের এক জুতার দোকানদার বিষয়টা লক্ষ্য করলেন। তিনি ছেলেটিকে ডেকে বললেন, কোথায় যাচ্ছ? ছেলেটি মাথা নিচু করে বলল, স্কুলে যাচ্ছি, কিন্তু জুতা ভেঙে গেছে। দোকানদার কিছু না বলে ভেতরে গেলেন। নতুন একজোড়া জুতা বের করে তার সামনে রাখলেন। ছেলেটি অবাক হয়ে বলল, কিন্তু আমার টাকা নেই। দোকানদার হেসে বললেন, টাকার দরকার নেই, তুমি শুধু প্রতিদিন মন দিয়ে পড়বে, এটাই আমার দাম। নতুন জুতা পরে ছেলে উজ্জ্বল চোখে বলল, এখন আমিও সবার মতো দৌড়ে স্কুলে যেতে পারব। একটি ছোট দয়া তার জীবনে নতুন আত্মবিশ্বাস জাগিয়ে দিল।